নমস্কার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বর্তমান সমাজ গীতা বিমুখ, কিন্তু গীতা আমাদের ভগবত ভক্তিতে মাতোয়ারা না করতে পারলেও নিয়মিত পঠন ও মননে মানসিক শান্তি আনয়ন করতে পারে, যা বর্তমান পরিস্থিতিতে দুর্লভ। এখনকার ইউটিউব প্রেমী সমাজকে ইউটিউবের মাধ্যমেই গীতার আলোচনা করে সামান্যতম হলেও গীতা রসাস্বাদনের মানসে আমার এই ক্ষুদ্র প্রয়াস। ইতিপূর্বেই অনেক জ্ঞানী গুণী পণ্ডিত আচার্যগণ গীতা বিষয়ে অনেক পুস্তক, টীকা ও সমালোচনা করেছেন। আমি সে তুলনায় অতি নগণ্য। তবু আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ত্রয়োদশ শ্লোক। ততঃ শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবানক গোমুখা সহসৈবাভ্য হন্নন্ত সশব্দস্তুমুলো ভবৎ। অর্থাৎ তারপর শঙ্খ, ভেরী, পণব ও আনক ঢাক, গোমুখ শিঙা ইত্যাদি তীব্র নাদে ধ্বনিত হয়ে উঠল। প্রাচীনকালে যুদ্ধে যেমন ধনুর্বাণ, গদা ও তলোয়ার ব্যবহৃত হতো, তেমনি ব্যবহৃত হতো নানা বাদ্যযন্ত্র, যেমন শঙ্খ ও ভেরী, পণব ও আনক নামক ঢাক এবং গোমুখ নামের শিঙা। এছাড়াও আরও নানা বাদ্যযন্ত্র। এই বাদ্যযন্ত্রের তুমুল শব্দ যেমন সৈন্যদের আনন্দবর্ধন করত, তেমনি উৎসাহ বৃদ্ধি করত। বাদ্যযন্ত্র যে উৎসাহ ও আনন্দ বৃদ্ধি করে তার প্রমাণ আজও আমরা পাই নানা পুজো, আরতি ইত্যাদিতে। শঙ্খ, ঘণ্টা, ঢাক ইত্যাদি বাজানো হয় এবং তার তালে তালে আমাদের হৃদয় ও শরীর নেচে ওঠে ও অনুষ্ঠান আনন্দমুখরিত হয়। চতুর্দশ শ্লোক। ততঃ শ্বেতৈর্হয়যুক্তে মহতি সন্দনে স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্কৌ প্রদদ্মতু। অর্থাৎ তখন অন্যদিকে সাদা অশ্বযুক্ত এক দিব্য রথে মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং পাণ্ডব অর্থাৎ অর্জুন উভয়ে তাঁদের দিব্য শঙ্খ ধ্বনিত করলেন।
এখানে আমরা দেখি যে কৌরবদের সর্বাধিনায়ক ভীষ্মদেবের শঙ্খধ্বনি শুনে পাণ্ডব পক্ষ ও সর্বাধিনায়ক অর্জুন তাঁর সৈন্যদলকে উৎসাহিত করার জন্য তাঁর দিব্য শঙ্খ দেবদত্ত নিনাদিত করলেন। আবার তাঁর সারথি তথা অর্জুনের সখা শ্রীকৃষ্ণ তাঁর ত্রিলোক বিখ্যাত পাঞ্চজন্য শঙ্খ ধ্বনিত করলেন। অর্জুন এই যুদ্ধে যে রথ ব্যবহার করেন সেটির নাম কপিধ্বজ। এই রথের পতাকায় বীর হনুমানের চিহ্ন থাকায় রথটির ঐরূপ নামকরণ হয়। এছাড়াও শোনা যায়, মহাবীর হনুমান কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে বরদান করেন যে তিনি অর্থাৎ হনুমান অর্জুনের রথে থেকে সিংহনাদ করে বিরোধী পক্ষের শক্তি হ্রাস করবেন। চারটি সাদা অশ্বযুক্ত এই রথটি অর্জুন লাভ করেন খাণ্ডববন দাহনকালে অগ্নিদেবের কাছ থেকে। এছাড়াও তাঁর ত্রিলোক বিজয়ী গান্ডীব ধনুও অগ্নিদেবের নিকট হতে প্রাপ্ত হন। অর্জুনের যে দেবদত্ত শঙ্খ, সেটিও দেবরাজ ইন্দ্র তাঁর প্রিয় পুত্র অর্জুনকে উপহার দেন। এই গম্ভীর নিনাদী শঙ্খ অর্জুন নিবাত কবচের সহিত যুদ্ধকালীন ইন্দ্র কর্তৃক প্রাপ্ত হন। আর শ্রীকৃষ্ণ তাঁর বিখ্যাত শঙ্খ পাঞ্চজন্য পাওয়ার কাহিনীও বেশ চিত্তাকর্ষক। একথা শোনা যায় যে কৃষ্ণ পঞ্চজন নামক এক দৈত্যকে বধ করে তাঁর শঙ্খ রূপটি নিজের কাছে রাখেন, সেই জন্য সেই শঙ্খের নাম পাঞ্চজন্য। তবে এ নিয়ে মতভেদও আছে। কেউ বলেন পাঞ্চজন্য আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে বোঝায়, আবার কেউ বলেন পাঞ্চজন্য বলতে আমাদের প্রাত্যহিক পঞ্চকর্মকে বোঝায়। যাই হোক, শ্রীকৃষ্ণ ও অর্জুন তাঁদের এই দিব্য শঙ্খ ধ্বনিত করলেন। পঞ্চদশ শ্লোক। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দদ্মৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। অর্থাৎ হৃষীকেশ বা শ্রীকৃষ্ণ তাঁর পাঞ্চজন্য শঙ্খ ধ্বনিত করলেন, অর্জুন নিনাদিত করলেন তাঁর দেবদত্ত নামক শঙ্খ। আবার বিপুল ভোজনপ্রিয় ভীমকর্মা ভীমসেন ধ্বনিত করলেন তাঁর পৌণ্ড্র নামক মহাশঙ্খ। এখানে লক্ষ্য করার বিষয় হল, কৃষ্ণকে এখানে হৃষীকেশ বলা হয়েছে, কিন্তু কেন? আমরা জানি হৃষিক অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়। শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে জীবকুলের সমস্ত ইন্দ্রিয়কে পরিচালিত বা নিয়ন্ত্রণ করেন, তাই তিনি হৃষীকেশ।
তিনি তাঁর পাঞ্চজন্য শঙ্খ ধ্বনিত করলেন। আবার অর্জুনকে বলা হয়েছে ধনঞ্জয়। কেন তাঁর এই নাম? মহাভারতে আমরা পাই যে জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির তাঁর রাজসূয় যজ্ঞ করার সময় অর্জুন নানা দেশ জয় করে বিপুল ধনরত্ন সংগ্রহ করে আনেন যজ্ঞের ব্যয় নির্বাহ করার জন্য। যদিও এই ধন ছিল পার্থিব ধন, এই কারণে অর্জুনের নাম হয় ধনঞ্জয়। তিনিও তাঁর দেবদত্ত নামক মহাশঙ্খ নিনাদিত করলেন। আমরা পূর্ব শ্লোকে পাঞ্চজন্য ও দেবদত্ত শঙ্খের বর্ণনা করেছি, আর পুনরাবৃত্তি করছি না। আবার আমরা দেখছি মধ্যম পাণ্ডব ভীমকে ভীমকর্মা ও বৃকোদর বলা হয়েছে, কিন্তু এরূপ বলার অর্থ কী? ভীম ভীমকর্মা কেন? ভীম ইতিপূর্বে জরাসন্ধ, কীচক, হিড়িম্ব ইত্যাদি নানা রাজা ও রাক্ষসকে বধ করেছিলেন। তারা ছিল দুর্দান্ত পরাক্রমশালী। এইরূপ মহাভয়ঙ্কর কর্ম করেছিলেন, তাই ভীমকে ভীমকর্ম বলা হয়। তার আরেক নাম বৃকোদর হওয়ার পিছনেও কারণ আছে। তাঁর উদরে বৃক নামক অগ্নি ছিল, তাই তিনি ছিলেন ভোজনবিলাসী এবং প্রচুর খেয়ে হজমও করতে পারতেন। ভীমের শঙ্খের নাম পৌণ্ড্র। পৌণ্ড্র শব্দের অর্থ ভীতিপ্রদ, যার নাদে শত্রুর মনে ভয় উৎপন্ন হয়, তাই এই নামকরণ। তাই নিজ পক্ষের সৈন্যদলকে উৎসাহিত করার জন্য এবং শত্রুপক্ষের সৈন্যদের মধ্যে ভীতি আনয়নের জন্য শ্রীকৃষ্ণ, অর্জুন ও ভীমসেন তাঁদের শঙ্খ ধ্বনিত করলেন। ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আজ এখানেই সমাপ্ত। এর পরের দিন আমরা পরবর্তী অংশ আলোচনা করব।